শুক্রবার বাদ জুমার বড় জমায়েতের ডাক দিয়েছে।
জুম্মার আজান দেওয়ার পরপরই আমরা এখান থেকে
তারা সরাসরি যুদ্ধ ঘোষণা করে ডক্টর ইউনুসের বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং মূল কারণ কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ। এই এদিকে ডক্টর ইউনুস আওয়ামী লীগকে নিষিদ্ধ না করায় জুমার পর ইউনুসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে শিক্ষার্থীরা। শেখ হাসিনার কপাল খুলে দেশ অস্থিতিশীল হওয়াতে সেনাপ্রধানও নতুন পদক্ষেপ নেন। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
এমন একটা কিছু ঘটবে সেটা সকলেরই জানা ছিল। এনসিপির হাসনাত, সারজিস, নাহিদ এরা আবার একটা কিছু গোলমাল পাকাবে। আজকে বাদ জুমা
আমরা সরকারের কাছে তার জবাবদিহিতা চাই। সরকার এখন আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কোনো কাজ করছে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ চলছে। এগারো ঘন্টা পেরিয়ে গেলেও দাবিতে অনড় রয়েছেন বিক্ষোভকারীরা।
যমুনার সামনে ছাত্র জনতার অবস্থান এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ, নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। মানে বিপ্লবীদের আশা আকাঙ্ক্ষাগুলো এবার বাস্তবায়ন হবে। আমি বলেছি না আরেকটা বিপ্লব হবে।
সহ যারা অবস্থান করছেন হাসনাত আব্দুল্লাহ তিনিও কিন্তু আছেন, সহ এখানে যারা এসেছেন সকলেই কিন্তু নানা ধরনের স্লোগানে কিন্তু তারা মেতে উঠেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যমুনার সামনে থেকে উত্তাল অবস্থা। এবং
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে সেটা তো বিএনপির বক্তব্যের বিষয় নয়। একটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে, যেসব রাজনৈতিক দল।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি, তারা একই সঙ্গে দুটি বন্দুক নিয়ে রাস্তায় নেমেছে। একদিকে এক বন্দুক দিয়ে তারা আওয়ামী লীগকে লক্ষ্য করে গুলি করছে, অন্য একটা বন্দুক তাক করে রেখেছে।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এবার যেই সকল অভিযোগগুলো হাসনাত আব্দুল্লাহ আনছে, সেনা প্রধান সম্পর্কে, সেনা বাহিনী সম্পর্কে, মানে বাংলাদেশের যতগুলো অর্গান আছে সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে, সরকার একটা গোপন ইস্যু তিনি ফাঁস করে দিলেন।
হ্যাঁ, অনেক গোপন তথ্য ফাঁস হচ্ছে। আজ জুমার পর ডক্টর ইউনুসের সাথে নতুন একটি ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, গতকাল রাত থেকে হাসনাত আব্দুল্লাহ সহ আরও যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করে এবং তারা আজকে সারাদিনও অনেক তাণ্ডব করে, অনেক মিছিল করে। তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ। দর্শক শ্রোতা, কেন হচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ? এইদিকে শেখ হাসিনাও কিন্তু অনেক পরিকল্পনা করছে তার কর্মীদেরকে নিয়ে, বাংলাদেশের মধ্যে অনেক তাণ্ডব লীলাও চালাচ্ছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনীতির বিষয়গুলো পর্যালোচনা করে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট তথ্য আসে, সেই তথ্যগুলো আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। ডক্টর ইউনুসের বাসভবনের সামনে কি কি হচ্ছে, সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং এই যুদ্ধ ঘোষণা হওয়ার পর কি হয় দেশের মধ্যে, সবকিছু আপনারা দেখতে পারবেন আমাদের এই সম্পূর্ণ ভিডিওতে। আসুন দর্শক, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
জুলাই বিপ্লবকে সুসংহত করবে, তখন এর একটা কাজও না করে রাতের আধারে প্রোটোকল দিয়ে ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে সসম্মানে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
বন্ধুরা আমার, এরপরে আমাদের আর কোনো বুঝতে বাকি নাই। এই জন্য রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার দরকার নাই। এই সুশীল ইন্টারিম সরকার বিভিন্ন এম্বাসির সাথে বসে তারা ঠিক করে ফেলেছে কোন ফরম্যাটে কোন তরিকায় তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে। বন্ধুরা আমার, বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যদি তাদের ক্ষমতার প্রয়োজনে তারা বিভিন্ন এম্বাসির সাথে আপোষ করতে চায়, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বাংলাদেশে এখনো কিছু ছেলে মেয়ে আছে যারা দলের চেয়ে জুলাইয়ের জন্য বেশি জানবাজ। হাসনাত অসুস্থ হয়ে গেছে, আমরা দিনের পরে দিন রাজপথে থেকে আমাদের জীবন নাই হয়ে গেছে। আল্লাহর কসম করে বলছি, জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে যেতে দিব না। বন্ধুরা আমার, আলেম ওলামাদেরকে দাড়ি টুপি দেখলেই বলা হতো এখানে জঙ্গিরা এসেছে। আমরা জানাতে চাই, এই বসো, আমরা জানাতে চাই আজকে জুমার পরে এই যমুনার সামনে লাখো মানুষের স্রোত নামবে, সেখানে শাপলার দাড়ি টুপি আসবে, পিলখানার বিচার প্রার্থীরা আসবে, জুলাই শহীদ পরিবার আসবে, চোখ হারানো পা হারানো ভাই বোনেরা আসবে।
কথায় আছে anything excess is very bad, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এবার বা তার সরকারের উপর এবার যেই সকল অভিযোগগুলো হাসনাত আব্দুল্লাহ আনছে, সেনা প্রধান সম্পর্কে, সেনা বাহিনী সম্পর্কে, মানে বাংলাদেশের যতগুলো অর্গান আছে তো সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে, এগুলো এনে মানে কি আসলে তিনি প্রমাণ করতে পারবেন বা কি হাসিল করবেন সেটাই হচ্ছে কথা। মানে পরিস্থিতি এমন হয়েছে গতকালকে রাত্রি থেকে আপনারা জানেন যে যত রাত গভীর হয়েছে নাহিদ ইসলাম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা যমুনার সামনে অবস্থান ঘোষণা করছেন। আমি যখন ভিডিও রেকর্ডটি করছি এখনো তারা আছে, যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যাবে না। আচ্ছা, ওই রকম আন্দোলনের মাঝখানে হাসনাত আব্দুল্লাহ এবার যে জিনিসটা তিনি বক্তব্য দিয়েছেন, এটা সরকার একটা গোপন ইস্যু তিনি ফাঁস করে দিলেন। সরকারি বেসরকারি সেনাপ্রধান সবকিছু নিয়ে, মানে সেনাপ্রধান না সেনাবাহিনী, এগুলা ফাঁস কইরা সরকারের গলায় কি দড়ি লাগাচ্ছেন? মানে ডক্টর ইউনূসের উপরে এমনি বাকি রাজনৈতিক দলগুলো বিরক্ত ছিল, সেটাকে কি আরো বাড়াই দিচ্ছেন নাকি আসলে ভালো করতেছেন? আমি নিজেও জানি না যে আসলে কি ঘটতে যাচ্ছে বা কি ঘটবে। বাংলাদেশের সরকারি বেসরকারি এবং সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং দেশটির হাই কমিশন অন্তত তেইশটি মিটিং করেছে। তেইশটি মিটিং দাবি করেছে কে? হাসনাত। সে তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তার এই বক্তব্য, তার বক্তব্য শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা এবং হাই কমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি ও সামরিক পর্যায়ে তেইশটি মিটিং করেছে। লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। এক পর্যায়ে গিয়ে বলা হবে একসময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না। টেনশন হাসনাতের আছে।
সার্জিসেরও আছে। কারণ আওয়ামী লীগ যতক্ষণ ক্ষমতায় ছিল ততক্ষণ এই ক্ষমতার মধু সধু রাম শাম সব কিন্তু তারা খাইছে দাদার। এবং শেখ হাসিনার কাছ পর্যন্ত তাদের ছবি টবি আছে, মানে ওই লেভেল পর্যন্ত পৌঁছে গিয়ে ছবি তুলছে। আর কোথাও না কোথাও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আওয়ামী লীগের কাছে সবচেয়ে বড় গাদ্দার হিসাবে কিন্তু পলিটিক্যাল পয়েন্ট হিসাবে গাদ্দার হিসাবে হাসনাত সার্জিসের লিস্টে আছে। এদের টেনশনটা অন্যদের থেকে একটু বেশি থাকবেই, খুবই স্বাভাবিক। তো এখন মন প্রাণ দিয়া তারা সর্বোচ্চ চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এর মধ্যে যুবদল, যুবলীগ, ছাত্রলীগ, আরো যে লীগ আছে এগুলোকেও নিষিদ্ধ করার জন্য দাবি চরমে। তবে এখন তার এই পোস্টে তিনি বলছেন, যারা যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এখন ধরেন এনসিপি বলে যে তারা ডক্টর ইউনূসের পক্ষে নাই, তো ডক্টর ইউনূসের কি পতন হবে? জীবনও হবে না। বিএনপি ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নেবে, এমনিও আছে। বাট হাসনাতরা যদি কোনো আলটিমেটাম দেয়, সেটাতে তাদের আলটিমেটামে সরকার পতন, ডক্টর ইউনূসের পতন অথবা এখানে কোনো উপদেষ্টার পতন, আমার মনে হয় না যেখানে আর কিছু হবে। তারা কৌশলে এখানে যে জিনিসগুলো চাচ্ছে বা বলছে, এটা আমার মনে হয় না যে খুব বেশি কার্যকর হবে। বরঞ্চ এগুলো পরিস্থিতিকে আরো বিগড়াচ্ছে, যে এদের আজকে এটা মন চাচ্ছে, কালকে এটা মন চাচ্ছে, অথবা এরা যে জিনিসটা চাচ্ছে। আমার একটা সহজ সরল প্রশ্ন হাসনাত এবং সার্জিসের কাছে, তোমরা দুজন তো একদম প্রথমে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে রিট করছিলা, সেই রিটটা কেন তোমরা খারিজ করে দিলা চব্বিশ ঘন্টার মধ্যে? ওয়াই? অন্তত একটা কিছু নিয়ে তো প্রসেসিং হতে পারতো। এখন যত কিছু আছে ডক্টর ইউনূস সরকারের ঘাড়ে চাপানোর একটা সিস্টেম আমরা দেখছি। আচ্ছা, এখন যমুনা থেকে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে, ওনার এখতিয়ার আছে, এটা আইন করবে, আদালত করবে, তো আইন আদালত তো স্বাধীন। এখন কি সরকার চাপ প্রয়োগ করবে আদালতকে? এটা কি সম্ভব? তাহলে সরকার নিরপেক্ষতা থাকবে? আচ্ছা, পোস্টে তার বক্তব্য যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, আসামি ধরলেও আদালতে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন? তা ইন্টারিম মানে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচারও সংস্কার করেছেন? এই প্রশ্নগুলো তোমাদের বন্ধু নাহিদরে করা দরকার ছিল। সরকারি ছিল, একদম আরামসে সুযোগ সুবিধা নিল, জুলাই অভ্যুত্থানের খবরই নাই বক্তব্য ছাড়া। বরঞ্চ দেখলাম যে অনেক কিছু পরিবার সম্পর্কে বের হইল, আসিফ আছে, তার সম্পর্কে দুর্নীতির ব্যাপক অভিযোগ, মাহফুজকে নিয়ে অভিযোগ, তারা তো এখন আছে, তো তারা কি করছে আসলে? তারা কতটুকু ভূমিকা রেখেছে? তারা কেন এখন এই সরকার আছে? পদত্যাগ করে বের হয়ে আসুক, সরকারকে চাপ প্রয়োগ করুক। তবে আমার মনে হচ্ছে হাসনাতের এই ধরনের বক্তব্য যেগুলো তিনি ফাঁস করতেছেন, এগুলোতে ইউনূস সরকারি বিপদে পড়বে, পরে এদেরকে সাপোর্ট করার কেউ থাকবে না।
এমন একটা কিছু ঘটবে সেটা সকলেরই জানা ছিল। এনসিপির হাসনাত, সারজিস, নাহিদ এরা আবার একটা কিছু গোলমাল পাকাবে এটা প্রত্যাশিত ছিল, শুধু জানা ছিল না সেই তারিখটা কবে, কবে সেই ঘটনাটা ঘটবে। তো আজ মোটামুটি সেই ঘটনাটার ঘটার দিন এসে গিয়েছে। কারণ আজকে বাদ জুমা ফোয়ারার সামনে থেকে ইন্টারকন্টিনেন্টের যে রাস্তা রয়েছে, যে রাস্তা বাংলো মোটর পর্যন্ত গিয়েছে, এই পুরো রাস্তা জনসমুদ্রে পরিণত করতে চলেছে হাসনাত আবদুল্লারা। কেন? কারণ এখনও বুঝতে পারেননি? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চরম দিন আজ। আজ ঢাকাতে আবারও সেই ধানমন্ডি বত্রিশের মতো কিছু একটা ঘটতে চলেছে। তবে এটা প্রত্যাশিত ছিল যে এই রাজাকারেরা এরকম কিছু একটা অবশ্যই ঘটাবে নির্বাচনের আগে। তো সেই দিনটা হলো আজ। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে সারা দেশের জনগণকে জুলাই আন্দোলনের মতো রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছে হাসনাতের দলেরা। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে, জুলাই আন্দোলনের মতো সাধারণ আম পাবলিক তাদের ডাকে আজ কি রাজপথে বেরিয়ে আসবে, নাকি তাদের দল এবং তাদের দলের সাথে সহমত পোষণকারী অন্য রাজনৈতিক দল ছাড়া সাধারণ মানুষ আজ তাদের ডাকে রাস্তায় নামবে না? দেখার বিষয় এটা, সময়ই বলে দেবে যে ঘটনা কি ঘটতে চলেছে। এখন দর্শক, সূত্র মারফত যা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার রাত, মানে গতকাল রাত দশটার পর থেকে হাসনাতের নেতৃত্বে যমুনার সামনে অবস্থান নিয়েছে একদল বিক্ষোভকারী। এছাড়াও আপনার এই অবস্থানের পর রাত একটার দিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদ্য সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে দলটির কেন্দ্রীয় নেতাদের একটি মিছিল যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছে রাত একটার পর। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন এলাকা পর্যন্ত আজকে বড় জমায়েতের ঘোষণা দিয়েছে এনসিপি। রাজনৈতিক দল হিসাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ কারা করতে চায়, কারা চায় না, সেটি আজকের এই সমাবেশ থেকেই বোঝা যাবে বলে তারা আর কি হুঙ্কার দিয়েছে। তারা বলছে যে আজকেই সবাই বুঝতে পারবেন কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় আর কারা চায় না। তবে এখনও পর্যন্ত এই তাদের যে জমায়েতের ডাক দিয়েছে, এতে এখনও পর্যন্ত যারা যারা সংহতি প্রকাশ করেছে যে সমস্ত দল, সেই সমস্ত দলের নামগুলো আমি একবার আপনাদের সামনে বলছি। জামাতে ইসলামী, এটা তো অবশ্যম্ভাবিক, জামাতে ইসলামী, এবি পার্টি, ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা।
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য সেই, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন, আর এই দেশে বাংলাদেশে আওয়ামীলীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামীলীগ থাকবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সাধারণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, বিভিন্ন দল পেশার শ্রেণীজীবী মানুষের দখলে। আপনারা জানেন ফেসিবাদী শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু পালানোর পরে আজ পর্যন্ত আওয়ামী লীগকে এখনো অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই।
সরকার কি কারণে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে তালবাহনা করছে সেটা আমাদের বুঝে আসছে না। আপনারা জানেন যে একে একে আওয়ামী লীগের সকল দোসরদেরকেই দেশ থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হচ্ছে, গোপনীয়তার সাথে তাদেরকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে কাউকে বাংলাদেশি বিভিন্ন প্রোটেকশনের মাধ্যমে রাখার সুব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগ দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্দেশে। যারা যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা প্রত্যেকেই নিরাপদ আশ্রয়ে রয়েছে, কিন্তু কিছু নাম কাওয়াস্তে কিছু সাধারণ আওয়ামী লীগারদেরকে গ্রেফতার করে শুধুমাত্র জাতির সাথে প্রতারণা প্রহসনের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছে, এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে সেই সময়ের ওবায়দুল কাদের, সেই সময়ের আপনার পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, এরকম করে আইনমন্ত্রী সহ বড় বড় যারা রাঘব বোয়াল ছিলেন, যারা মূলত সরাসরি হত্যাকাণ্ডটি সংগঠিত করতে নির্দেশনা দিয়েছেন, তাদের মধ্যে সিংহভাগ মানুষকেই গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তথা সম্ভব করেনি, তথা তাদেরকে গ্রেপ্তার করার কোনো মানসিকতা দেখানো হয়নি। উল্টো তাদেরকে আমাদের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে পাঠানোর সুব্যবস্থা করা হচ্ছে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে। লজ্জাস্কর বিষয় হচ্ছে, আপনারা জানেন গতকালকের গভীর রাতে বাংলাদেশ থেকে একজন সাবেক রাষ্ট্রপতি, যিনি আওয়ামী লীগের আমলে সবচাইতে বেশি সময় ধরে ক্ষমতাধর একজন রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ সাহেব, একজন মার্ডার কেসের আসামি তিনি, তাকে কোনো ধরনের
এখনো সময় আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না। আজকে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সবকিছু সরকারের সিগন্যাল হচ্ছে, সরকারের মধ্যস্থতা হচ্ছে। আপনারা যেই পথে যাচ্ছেন, যেই প্রক্রিয়া অবলম্বন করছেন, সেটা আপনাদের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না। আপনারা একটা ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতির দিকে শেষ পর্যন্ত দেশকে নিয়ে যাবেন। বিএনপি জামাত থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো শুরুর দিকে বলে নাই যে আমরা নির্বাচন চাই, নির্বাচনী রোডম্যাপ দেন। কেন তাদের মনের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হলো যে তারা নির্বাচনের জন্য জোরালোভাবে বক্তব্য রাখতে শুরু করলো? কারণ তারা বুঝতে পেরেছে আপনারা যেই পথে যাচ্ছেন, যেই প্রক্রিয়া অবলম্বন করছেন, সেটা আপনাদের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না। আপনারা একটা ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতির দিকে শেষ পর্যন্ত দেশকে নিয়ে যাবেন। ভুলে যাবেন না, পঁচাত্তরের মেজর ডালিমরা পরবর্তীতে কিন্তু ভিলেনে পরিণত হয়েছিলেন। কাজে আজকে যদি একা একা ভেবে থাকেন যে আপনারা এই বিপ্লব উদ্ধার করে ফেলেছেন এবং যা ইচ্ছা তাই করবেন আর জনগণ মেনে নেবে, পরিস্থিতি সবসময় অনুকূলে থাকবে না। এখনো সময় আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না। যদি কেউ ভেবে থাকেন আওয়ামী লীগের পাঁচজন পুলিশ অফিসার আমার পক্ষে কাজ করবে, পাঁচজন ব্যবসায়ী আমার দলকে ডোনেশন দিবে, এরা যখন আবার সুযোগ পাবে কালসাপের মতো সবল মারবে। কাজে আওয়ামী লীগের প্রশ্নে সকলকে এক জায়গায় আসতে হবে। অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই গণহত্যার সাথে জড়িত বিশেষ করে চিহ্নিত দুর্বৃত্তদেরকে বিচারের আওতায় আনতে হবে। ওকে, আপনারা যদি সংস্কার করতে চান।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। বিশেষ করে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কি হচ্ছে এবং তারা যে আন্দোলনে মেতে উঠেছে, তারা যে একটা দাবি নিয়ে তারা কিন্তু রাজপথে নেমেছে সমন্বয়করা, উপদেষ্টারা। অন্যদিকে আওয়ামী লীগের নিষেধ নিষিদ্ধের বিষয় নিয়েও কিন্তু অনেক কথা হয়, ডক্টর ইউনূসের উপর বিভিন্ন প্রভাব পড়ে। এই বিষয়গুলো নিয়েই কিন্তু সবাই সবার মানে কথা প্রকাশ করতেছে এবং অনেকে অনেক বক্তব্য দিচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।